নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। গতকাল আর আজ এই দুদিন মিলে আমি দুটো খবরে চোখ রাখছিলাম। একটি খবর হচ্ছে যে আসামের মুখ্যমন্ত্রী চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী করলেন, আর আরেকটি খবর হচ্ছে যে কলকাতা হাইকোর্ট আজ পশ্চিমবঙ্গ সরকারকে একরকম ভৎসনা করলেন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে। খবর দুটোতে কি বলা আছে আমি একটু পড়ে শোনাই আপনাদের, তাহলে বুঝতে আরো বেশি সুবিধা হবে। তো দেখুন, কলকাতার পশ্চিমবঙ্গ সরকারকে কলকাতা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট কি বলেছে আজকে সেটা। সকাল থেকে মাঝ রাত পর্যন্ত কাজ, বেতন মাত্র চোদ্দ হাজার টাকা। আজ একটি মামলায় কলকাতার হাইকোর্টে মহামান্য প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ঠিক এরকমভাবেই রাজ্য সরকারকে বললাম একরকম সতর্ক করলেন। কেন খবরটা পড়ি। রাজ্যের সব ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ কেন তা নিয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। জেলা আদালতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের মামলায় অসন্তোষ প্রকাশ করল আদালত। পশ্চিমবঙ্গে সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে পুরসভা সব ক্ষেত্রেই প্রচুর কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক নিয়োগ হয়। গোটা দেশে এমনটা আর কোথাও হয় না বলে মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই সম্পর্কে প্রধান বিচারপতি বলেন যে রাজ্য সরকার সব সীমা পেরিয়ে যাচ্ছে, রাজ্য এভাবে নিয়োগ বন্ধ রাখতে পারে না। তিনি আরও উল্লেখ করেছেন, হাইকোর্টের কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রপোজাল পাঠানো হলেও তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। আদালতের প্রশ্ন, সব ক্ষেত্রে এভাবে অস্থায়ী কর্মী নিয়োগ হলে কাজের সময় ঠিক বা ভুলের দায় কে নেবেন? প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেন, সকাল থেকে মাঝরাত মাঝরাত পর্যন্ত কাজ করছেন, বেতন চোদ্দ হাজার টাকা, এমন হলে কিভাবে সম্ভব হবে? কিছু পিডব্লিউডি কর্মী স্থায়ী কাজ করতে আসেন, তাদের চিঠির কালি শুকোনোর আগেই ঠিকাদার তাদের বের করে দিয়েছে। স্থায়ী পোস্টে অস্থায়ী ইংলিশ স্টেনোগ্রাফার, পিয়ন সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়ার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট।
আর এই প্রসঙ্গে বলা যায় যে গত মার্চ মাসে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চুক্তি চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য। ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের উপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় রাজ্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে প্রধান বিচারপতি একথা বললেন। আর অন্যদিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে এই যে হেডিংটা, অসমে চুক্তিভিত্তিক তেইশ হাজার নশো পঁয়ষট্টি জন শিক্ষককে স্থায়ী নিয়োগপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর, আরও পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি। তাহলে আসাম সরকার যেখানে চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ীকরণ করতে পারছেন, কিন্তু আমাদের রাজ্য সরকার পার্শ্ব শিক্ষক বা sskmsk শিক্ষক তাদেরকে স্থায়ীকরণের রাস্তায় তেনারা হাঁটছেন না। উল্টে সমস্ত দপ্তরেই চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের উদ্যোগ গ্রহণ করছেন। আর এটি যেমন মহামান্য আদালতের প্রশ্ন, মানে কেন করছেন, এটি যেমন মহামান্য আদালতের প্রশ্ন, আমাদেরও কিন্তু সেরকম একই প্রশ্ন। পার্শ্ব শিক্ষক বা sskmsk শিক্ষকদের যোগ্যতা আছে, তাদের যদি সেই যোগ্যদেরও স্থায়ী করে দেয় তাহলে অনেক শিক্ষক উপকৃত হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।